নমস্কার বন্ধুরা, চৈতীর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবার নিজস্ব একটি রান্না রেসিপি তোমাদেরকে শেয়ার করছি। রান্নাটির নাম সরল পুঁটি macher jhal। আমরা মাছে ভাতে বাঙালি, তাই তো? তাই ঝাল নানা রকম মাছে নানা রকমভাবে হয়। আমি একটু অন্য ভাবনায় ভেবেছি, দেখে নিই কী কী আছে। এখানে আমি দুটি সরল পুঁটি মাছ নিয়েছি, চাইলে তোমরা বাড়িয়ে নিও। সেটাকে আমি নুন হলুদ দিয়ে যেরকম হয় সেরকম একটু ভেজে নিয়েছি সর্ষের তেল দিয়ে। এটা আমরা মশলার ডিবে, তোমরা এতদিন জেনে গেছো। এইখানে আমি একটু নারকলের গুঁড়ো নিয়েছি, মানে নারকলের দুধ বানাবো। এইখানে আমি একটা পেস্ট বানিয়েছি। এখানে পাঁচ ফোড়ন আছে, আদা আছে, সামান্য রসুন আছে, কাঁচা লঙ্কা আছে। এই দিয়ে আমি একটা পেস্ট বানিয়েছি। তার সঙ্গে আরও একটা পেস্ট আমি বানিয়েছি। এখানে সামান্য গোলমরিচ আর খেজুর দিয়ে আমি একটা পেস্ট বানিয়েছি। চলো রান্নায় ফেরা যাক। আমি রান্নাটি সর্ষের তেলে করছি, তোমরা চাইলে বাদাম তেল কিংবা ঘিতে করতে পারো। আমি পুরোটাই সর্ষের তেলে করব। আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি, সঙ্গে একটু নুনও দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে পাঁচ ফোড়ন বাটাটা আমি দেব। এতটা বাটা যে দেখছো বন্ধুরা, এতটা কিন্তু আমি দেব না, কিছুটা আমি দেব, কিছুটা রেখে দেব। এর সঙ্গে তো আমি হালকা করে একটু আদা দিয়েছি, কাঁচা লঙ্কা, একটু রসুন দিয়েছি। তাই মশলাটা খুব ভালো করে আগে কষিয়ে নেব। খুব সহজ সরল রেসিপি, তোমরা চাইলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেতে পারো। সবসময় যে সর্ষে বাটা দিয়েই খেতে হবে তা নয়, একটু অন্যরকম ভাবনা, তাতে রান্নার গুণটাও বেড়ে যায়, টেস্টটাও বেড়ে যায়। আমার তেলটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি পাঁচ ফোড়ন বাটাটা দিয়ে দিচ্ছি। আমি একটা তেজপাতাও দিয়ে দিলাম। খুব ভালো করে আমি এটাকে নাড়ব, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এর সঙ্গে আমি একটু ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়ানোর পর আমি অন্য মশলায় যাব। এবারে আমি খেজুর বাটাটা দিচ্ছি। খেজুরের সঙ্গে আমি কিন্তু একটু গোলমরিচও দিয়েছি।
তোমরা দেখতে পাচ্ছ আমি যতটা মশলা তোমাদেরকে দেখিয়েছিলাম সেই তুলনায় কিন্তু আমি চামচ হিসেবে দিচ্ছি, সুতরাং তোমাদের আলাদা করে বলতে পারবো না যে আমি কতটা মশলা বাটিয়েছি, কারণ আমি রেখে দিই অন্যান্য নানান রান্নায় এগুলো লাগে, খেতে ভালো লাগে। তাই তোমরাও করতে পারো যে মশলা রেখে দিলে, পেস্ট করে রেখে দিলে যতটুকু মাছ ঠিক ততটুকুই তোমরা ব্যবহার করবে। এবারে সামান্য জল দিয়ে একটু নাড়বো যাতে মশলাটা পুড়ে না যায়। গরম গরম ভাত দিয়ে কিন্তু বন্ধুরা অপূর্ব লাগবে এই রেসিপিটা। তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে এই রকম ঝাল তোমাদের কীরকম লেগেছে, মানে এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। এবারে আমি হালকা করে জল দিচ্ছি, দিয়ে আলতো হাতে ভাজা মাছ দুটি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছের মধ্যে যে জুসটা বেরিয়েছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি। সমস্ত মশলার সঙ্গে মাছটা যাতে সুসিদ্ধ হয় তার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি মাঝখানে এসে না একটু এপিট ওপিট করে দিয়েছিলাম হালকা হাতে। দেখো আমার এরকম একটা জুস রয়েছে, তোমাদেরকে সবসময় বলি যদি রেখে দিই তাহলে কিন্তু বসে যাবে। এবার যেটা করব, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম নারকলের একটা ঘন দুধ বানিয়েছি গুঁড়ো দিয়ে, এটা আমি আলতো করে ঢেলে দিচ্ছি। খুব ছিমছাম রান্না, একটু অন্যরকম, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। সবসময় গরমের মধ্যে সর্ষে বাটা ভালো তো লাগে না, তাই আমি একটু চিন্তা ভাবনা করেই বানালাম। এটা একটু ফুটে উঠবে, তারপর আমি কিন্তু নাবিয়ে দেব। বন্ধুরা, আমার রান্না প্রায় শেষের পথে। আমি এই রকম একটা গ্রেভি রেখেছি, তোমরা চাইলে আরও টানিয়ে নিতে পারো। তৈরি হয়ে গেছে আমার সরল পুঁটি মাছের ঝাল। তোমরা কিন্তু আমাকে জানাতে ভুলো না।
বন্ধুরা, তৈরি হয়ে গেছে সরল পুঁটি macher jhal, একটু অন্য ভাবনায়। তোমরা অবশ্যই আমাকে জানিও তো আমার এই ভাবনাটা তোমাদের কেমন লেগেছে।